আমি চণ্ডীতলা মানুষদের প্রথমেই আমি শতকোটি প্রণাম এবং সালাম জানাই। তারা যেন খুব ভালো করে থাকে এই চার দিন। আর ধর্ম যে যার কাছে, উৎসব সবাই সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা যেন উৎসব পালন করতে পারি, এটাই আমার তাদের কাছে শুভেচ্ছা এবং শুভকামনা।
পুজোর জন্য সকলে যে অধীর আগ্রহে অপেক্ষা করি, সেই দিনগুলো যেন সকলের খুব ভালো কাটে। সকলকে শারদীয়ার প্রিয় শুভেচ্ছা জানাই। আমরা প্রত্যেকেই যেন আমাদের প্রশাসন যেরকম আমাদের সঙ্গে সারাক্ষণ তারা নিজেদের কাজগুলো করবে, বিভিন্ন পরিষেবার গুলো দেবে আমাদের আমাদের প্রত্যেকটি নাগরিককে আমাদের একটাই অনুরোধ যে তারাও যেন সঠিকভাবে তাদের সঙ্গে সহযোগিতা করে এবং প্রত্যেকেই যেন সুশৃঙ্খলভাবে এই পুজোর দিনগুলোকে অত্যন্ত সুষ্ঠুভাবে তারা দিনগুলো কাটায়, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির আমরা সম্মুখীন না হই এবং পুজোর এই দিনগুলো যেন আমাদের জীবনে একটা আনন্দের স্মৃতি হয়েই থাকে। সকলকে আরেকবার শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
উৎসব উৎসবের আঙিনায় বিচরণ করবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব আমাদের সবার। ভারতবর্ষের গণতন্ত্রকে মানে ইন্ডিয়ান ডেমোক্রেসিকে তারা সম্মান করেছে, সেই ডেমোক্রেসির সোপানের উপর দাঁড়িয়ে নিশ্চয়ই বিচার তার পথ ধরে চলবে। কিন্তু বাংলার বারো মাসে তেরো পার্বণের বাংলায় আমাদের উৎসব থাকবে, আনন্দ থাকবে এবং আমরা সেই উৎসব আনন্দের মধ্যে দিয়ে আমাদের সকলের মধ্যে একটা অর্থনীতির একটা বলতে পারেন রোল অফ ইকোনমি একটা হয়। বড় ডানকুনি মানুষের উপহার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীপুর থেকে দিল্লি রোড আজকে অত্যন্ত অত্যাধুনিক পেপার ব্লকের উপর যে রাস্তা নির্মাণ করে দিয়েছেন, সেই নির্মাণের রাস্তায় নিশ্চয়ই এবারের পুজো আরও বেশি আমাদের মসৃণ, আরও বেশি আলোক উজ্জ্বল এবং এর জন্য নিশ্চয়ই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ধন্যবাদ ডানকুনির মানুষের থেকে অবশ্যই পাবে।
এবং আপনাদের মানে তরফ মানে আপনাদের মাধ্যমে আমার ডানকুনি পৌরসভার পক্ষ থেকে আমি সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে খুব ভালো কাটাবেন এই কটা দিন।
দিদি।